Hello students, welcome to Smartgalaxy. Students, আজকে শুরু করছি তোমাদের WBP KP যে মক টেস্ট আমরা কন্টিনিউ করছিলাম, সেই মক টেস্টটা আজকে শুরু করছি। সেখানে আমরা আজকে স্ট্যাটিক জিকে থেকে 5 নম্বর মক টেস্ট করব। এর আগে আমরা 4টি মক টেস্ট আলোচনা করেছি। সেই 4টি মক টেস্টে আমরা প্রচুর প্রশ্ন আলোচনা করেছি, যেগুলো তোমরা অনেকে আনসার দিয়েছো। খুব সুন্দর ক্লাসগুলো হয়েছে এবং তোমাদের ফিডব্যাকও যথেষ্ট ভালো ছিল। আশা করি তোমাদের এই ক্লাসগুলোতে বাকি যে কোশ্চেনগুলো থাকছে আজকে, যেমন পুরোনো কোশ্চেনগুলোতে 50টা করে আমি মক টেস্ট দিয়েছিলাম, একটাতে 40টা দিয়েছিলাম। তো এই কোশ্চেনগুলো সমস্তটাই তোমরা যারা আজকে নতুন ক্লাস দেখছো তারা অবশ্যই প্রত্যেকেই দেখে নেবে, একটাও ক্লাস একটা কোশ্চেনও মিস করবে না। এগুলো তো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন আর এগুলো পরীক্ষায় আসবে। তো আমরা আজকের ক্লাসে একটু কম কোশ্চেন করব, আলোচনা করবো, কারণ আমি একটু ব্যস্ত ছিলাম, তো এখনই আসলাম। তো এসে সঙ্গে সঙ্গে ভিডিওটা তোমাদের জন্য যাতে মিস না হয় ক্লাসটা, তার জন্য করছি। তোমাদের সোম থেকে শুক্রবার ক্লাস কন্টিনিউ থাকবে, মিস যাবে না, আশা করছি মিস যাবে না। সোম থেকে শুক্র ক্লাস কন্টিনিউ থাকবে। সোম বুধ শুক্র শুধু 7টার দিকে, বাকি দিনগুলোতে 6টার দিকে ক্লাস থাকবে, ঠিক আছে? তো তোমরা মনে রাখো অ্যাপ্রক্সিমেটলি 6 to 7 PM ক্লাসটা তোমাদের স্টার্ট হয়ে যাবে। তো আজকের কোশ্চেনগুলো নিয়ে উপস্থিত এবং তোমরা আশা করি প্রত্যেকে প্রশ্নগুলো আনসার করবে। তো আমরা আজকের যে প্রথম প্রশ্নটা তোমাদের সামনে দিয়ে দিচ্ছি, তো প্রথম প্রশ্নটা আনসার তোমরা কমেন্টে লিখবে। আমি তোমাদের কাছে একটু বেশি করে সময় দিচ্ছি যাতে আমরা সময়টা বেশি করে নিয়ে একটু সবাই উত্তরগুলো করতে পারো। গুজরাটের কোন শহর বৃহত্তম শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? কোন শহর? গুজরাট রাজ্যের কোন শহর বৃহত্তম শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? অপশনে আছে ওখা, পরের অপশন আছে অ্যালং, পরের অপশন আছে কান্ডালা, পরের অপশন আছে বেড়াবল, পরের অপশন আছে অ্যালং। যে আনসার করতে পারবে কমেন্টের মধ্যে আনসারটা অবশ্যই লিখবে।
প্রসেনজিৎ না স্যার, তো হ্যাঁ Prosenjit, welcome to our channel. কমেন্টে আনসার করবে, প্রথম প্রশ্নের উত্তরটা অবশ্যই লিখবে। গুজরাটের কোন শহর বৃহত্তম শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? গুজরাটের কোন শহরটি বৃহত্তম শিপ ব্রেকিং ইয়ার্ড নামে পরিচিত? কমেন্টে আনসার করবে। তো প্রথম প্রশ্নের উত্তর যেটা থাকছে সেটা হচ্ছে গুজরাটের অ্যালং শহর যেটা, সেখানে শিপ ব্রেকিং ইয়ার্ড রয়েছে। এটা হচ্ছে বৃহত্তম শিপ ব্রেকিং ইয়ার্ড, ঠিক আছে। শহরটার নাম হচ্ছে অ্যালং, মনে রাখতে হবে শহরটা হলো অ্যালং। পরের প্রশ্ন, পৃথিবীর কোন সাগরে সোয়াচ অফ নো গ্রাউন্ড সামুদ্রিক গিরিখাত আছে? সোয়াচ অফ নো গ্রাউন্ড সামুদ্রিক গিরিখাত আছে কোন শহরে? অপশানে আছে বঙ্গোপসাগর, আরব সাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। তো এই প্রশ্নের সঠিক আনসার যেটা হবে সেটা হলো বঙ্গোপসাগর। ও অ্যাকচুয়ালি আনসারগুলো এখানে দেওয়াই আছে, ঠিক আছে, আনসারগুলো কাটা হয়নি। আমি বললাম যে আজকে একটু তাড়াহুড়োর কারণে আনসারগুলো কাটাই হয়নি। পৃথিবীর কোন শহরে সোয়াচ অফ গ্রাউন্ড সামুদ্রিক গিরিখাত আছে? তাহলে এটা হবে বঙ্গোপসাগরে। তো তোমাদের আমি আজকে ক্লাসটা দিয়ে দিচ্ছি এইভাবেই। ভারতের আরাকু ভ্যালি কিসের জন্য বিখ্যাত? আরাকু ভ্যালি কিসের জন্য বিখ্যাত? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আরাকু ভ্যালি কিসের জন্য বিখ্যাত? এখানে চা, কফি, বাদাম, কলা অপশনে ছিল, তো সঠিক উত্তরটা এখানে দেওয়াই আছে, এটা হলো কফি। আরাকু ভ্যালি কিসের জন্য বিখ্যাত? কফির জন্য বিখ্যাত। আরাকু ভ্যালি খুবই ইম্পর্টেন্ট, কফির জন্য বিখ্যাত। 4 নম্বর প্রশ্নটা, ভারতের স্থানীয় সময়ের সাথে আর কোন দেশের স্থানীয় সময়ের সম্পূর্ণ মিল আছে? একদম সম্পূর্ণ মিল রয়েছে কোন দেশের স্থানীয় সময়ের সঙ্গে? অপশনে আছে নেপাল, বাংলাদেশ, মায়ানমার, শ্রীলঙ্কা। ভারতের স্থানীয় সময়ের সাথে যে দেশের স্থানীয় সময় সম্পূর্ণ মিল রয়েছে সেটা হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার স্থানীয় সময় এবং ভারতের স্থানীয় সময় সম্পূর্ণটা একই। ভারতের সময় মনে রাখবে গ্রিনিচ থেকে 5 ঘন্টা 30 মিনিট আমরা এগিয়ে, এটা মনে রাখবে। 5.5 ঘন্টা আমরা এগিয়ে রয়েছি। অস্ট্রেলিয়া থেকে 6.5 ঘন্টা এগিয়ে রয়েছি। 5.5 ঘন্টা পিছিয়ে রয়েছি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, আমেরিকা থেকে। নেক্সট, সুন্দরবন কত সালে রামসার সাইট হিসেবে ঘোষিত হয়? সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে কত সালে? তো দেখো, আমি সমস্ত আমাদের যে পশ্চিমবঙ্গে যতগুলো অভয়ারণ্য, ন্যাশনাল পার্ক, যা যাবতীয় যা কিছু রয়েছে, আমি সমস্তটার আলাদা ভিডিওর সাথে তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছিলাম আনসার সহ, এবং পশ্চিমবঙ্গ রিলেটেড যেগুলো স্ট্যাটিক সমস্তটা ভিডিও আলাদা আলাদা করে করে দেওয়া আছে, তোমরা সমস্ত ভিডিওগুলো অবশ্যই দেখে নেবে। আর সেখানে আমি আমাদের যে পশ্চিমবঙ্গের 6টা যে আমাদের ন্যাশনাল পার্ক রয়েছে, সেই ন্যাশনাল পার্কের পুরো ডিটেলস এবং কবে সেটাকে রামসার সাইট ঘোষণা করা হয়েছে, কবে ন্যাশনাল পার্ক ঘোষণা করা হয়েছে, কবে কি রয়েছে, আমি পুরো ডিটেলস একদম দিয়েছি ভিডিওগুলোতে। তো সেই ভিডিওগুলো একবার দেখে নেবে। নোটস চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল যে রয়েছে সেই টেলিগ্রাম চ্যানেলে যোগাযোগ করে নেবে। তো সুন্দরবন কত সালে রামসার সাইট হিসেবে ঘোষিত হয়? এটা হচ্ছে 2019 সালে রামসার সাইট হিসেবে সুন্দরবনকে ঘোষিত হয়। এর সাথে তোমাদের যেই জিনিসগুলো মনে রাখতে হবে সেগুলো হচ্ছে সুন্দরবনকে কবে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষণা করা হলো, সুন্দরবনকে কবে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষণা করা হলো, সুন্দরবনকে কবে ব্যাঘ্র প্রকল্প ঘোষণা করা হয়েছে, এই সমস্ত কিছু কিন্তু তোমাদেরকে মনে রাখতে হবে, এগুলো পড়তে হবে। ভারতের কোন নদী পশ্চিমবঙ্গকে আসাম রাজ্য থেকে আলাদা করেছে? পশ্চিমবঙ্গকে আসাম রাজ্য থেকে আলাদা করেছে কোন নদী? অপশনে ছিল তিস্তা, কালজানি, সংকোশ আর হচ্ছে জলঢাকা। তো সঠিক উত্তরটা এখানে দেওয়াই আছে, সঠিক উত্তর হবে সংকোশ। সংকোশ যে নদীটি সেটি কি করে পশ্চিমবঙ্গের এমন একটি নদী যেটি হচ্ছে আসাম থেকে আমাদের রাজ্যকে পৃথক করেছে, আসাম থেকে আমাদের রাজ্যকে পৃথক করেছে হচ্ছে সংকোশ নদী। তো এগুলো মনে রাখতে হবে। নেক্সট, পৃথিবীর কোন উদ্ভিদ লিভিং ফসিল নামে পরিচিত? লিভিং ফসিল, ফসিল কি? ফসিল হচ্ছে জীবাশ্ম। তো জীবন্ত জীবাশ্ম নামে পরিচিত পৃথিবীর কোন উদ্ভিদ? অপশনে আছে আর্কিওপটেরিক্স, পরের অপশন আছে প্ল্যাটিপাস, পরের অপশন আছে পার্পল ফ্রগ, পরের অপশন আছে প্লিঙ্কোগো বিলোবো। তো উত্তম উত্তর দিচ্ছ, ভেরি গুড। সঠিক উত্তর হবে পিঙ্কোগো বিলোবো, অপশন নাম্বার ডি। এটা হলো জীবন্ত জীবাশ্ম। আচ্ছা, উত্তরগুলো দেওয়া আছে, এর জন্য আমি আগেই সরি বলে নিচ্ছি, কারণ আমার একটু তাড়াহুড়োর কারণে ভিডিওটা করতে হলো, কারণ তোমাদের যাতে ক্লাসটা মিস না যায়। তো ভিডিও উত্তরগুলো দেওয়া থাক, তোমরা পড়ে নিও একবার ভালো করে। যারা যারা পারবে তা তো খুবই ভালো, যারা পারছো না তারা অবশ্যই মুখস্থ করে নেবে এগুলো। পিডিএফ চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবে, ওখানে দেখবে ডিসক্রিপশানে রয়েছে। কোন ম্যামলস বা স্তন্যপায়ী প্রাণী ডিম পাড়ে? ডিম পাড়ে কোনটি? ডিম পাড়ে হচ্ছে প্ল্যাটিপাস। এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা পরীক্ষায় কিন্তু আসে। ডিম পাড়ে এমন একটি প্রাণী, স্তন্যপায়ী প্রাণী যেটা ডিম পাড়ে, সেটা হলো কি? সেটা হচ্ছে প্ল্যাটিপাস। এটা একটা ম্যামলস, প্ল্যাটিপাস একটা ম্যামলস, কিন্তু এ কি করে? ডিম পাড়ে।
9 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিং দ্বারা কোন হরমোন আবিষ্কার করা হয়েছিল? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের দ্বারা কোন হরমোন সর্বপ্রথমে আবিষ্কার করা হয়েছিল? তো অপশনে আছে ইস্ট্রোজেন, পরে অপশনে আছে টেস্টোস্টেরন, পরে অপশনে আছে ইনসুলিন, পরে অপশনে আছে থাইরক্সিন এবং থাইরক্সিন। এই ছিল চারটা অপশন, এখানে আনসারটা দেওয়া আছে, সঠিক উত্তর হবে ইনসুলিন। সর্বপ্রথম জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের দ্বারা যে হরমোনকে আবিষ্কার করা হয়েছিল সেটা হলো ইনসুলিন। সঠিক উত্তর হচ্ছে ইনসুলিন। নেক্সট 10 নম্বর প্রশ্ন যেটা রয়েছে, গাছের বীজহীন ফল উৎপাদনে কোন হরমোন সাহায্য করে? গাছের বীজহীন ফল উৎপাদন করতে কোন হরমোন সাহায্য করে? অপশনে ছিল সাইটোকাইনিন, পরের অপশন ছিল অক্সিন, পরের অপশন ছিল জিব্রেলিন, পরের অপশন ছিল ইথিলিন। এটা বলেছে বীজহীন ফল উৎপাদনে কোন হরমোন সাহায্য করে? তো বীজহীন ফল উৎপাদনে কোন হরমোন সাহায্য করে? সঠিক উত্তর হবে ইথিলিন। ইথিলিন বীজহীন ফল উৎপাদনে সাহায্য করে। 11 নম্বর প্রশ্ন যেটা, গাছের বীজহীন ফল উৎপাদনে বিজ্ঞানের ভাষায় কি বলে? কোনো গাছের বীজহীন ফল উৎপাদন যেটা করছি আমরা সেটাকে বিজ্ঞানের ভাষায় কি বলবে? অপশনে আছে গ্রাফটিং, পরের অপশন আছে পার্থিনো কার্পি, পরের অপশন আছে পার্থেনোসিন, পরের অপশন আছে সিনোথেরাপি। তো এটা সঠিক উত্তর যেটা হবে সেটা ছিল হচ্ছে পার্থেনোকার্পি। পার্থেনোকার্পি যেটা সেটা হচ্ছে গাছের বীজহীন ফল উৎপাদন। বীজহীন ফল উৎপাদনকে বলা হয় বিজ্ঞানের ভাষায় পার্থেনোকার্পি। সঠিক উত্তর হবে পার্থেনোকার্পি। 12 নম্বর প্রশ্ন যেটা, কোন প্রাণীর দেহে হিমোসায়ানিন থাকে? হিমোসায়ানিন থাকে এমন একটি প্রাণী, অপশানে ছিল কেঁচো, কাঁকড়া, পলিকিট আর হচ্ছে জোঁক। হিমোসায়ানিন থাকে এর মধ্যে কোন প্রাণীর হিমোসায়ানিন থাকে? তো এখানে উত্তরটা দেওয়াই আছে, যে প্রাণী হিমোসায়ানিন থাকে সেটা হলো কাঁকড়া। যে প্রাণীর হিমোসায়ানিন থাকে সেটা হলো কি? কাঁকড়া। নেক্সট 13 নম্বর প্রশ্নে বলছে, সাধারণত দেহের কোন অঙ্গ পোলিও রোগে আক্রান্ত হয়? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন এগুলো। দেখো আজকে যে প্রশ্নগুলো আছে খুবই ইম্পর্টেন্ট, একদম সুপার ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা কেউ মিস করবে না, নোট করে রাখবে। সাধারণত দেহের কোন অঙ্গ পোলিও রোগে আক্রান্ত হয়? অপশানে ছিল চামড়া, গলা, হাত, পা। তো পোলিও রোগের কারণে হাত পা ব্যাকা হয়ে যায়, হাত ব্যাকা হয়ে যায়, তো পা ব্যাকা হয়ে যায়, সঠিক উত্তর হবে পা। সাধারণত দেহের কোন অঙ্গ পোলিও রোগে আক্রান্ত হয়? সঠিক উত্তর হতো পা, পা আক্রান্ত হয় পোলিও রোগে। নেক্সট দেখো, পৃথিবীর সবথেকে প্রাচীন স্তন্যপায়ী প্রাণী কোনটি? পৃথিবীর সবথেকে প্রাচীন স্তন্যপায়ী প্রাণী এর মধ্যে এগিডোনা আছে অপশনে, গিবন আছে, লেমুর আছে আর হচ্ছে প্ল্যানেরা আছে। তো পৃথিবীর সবথেকে প্রাচীন স্তন্যপায়ী প্রাণী যেটা সেটা হলো এগিডোনা। সঠিক উত্তর হতো অপশন নাম্বার এ যেটা ছিল এগিডোনা, সেটা হতো রাইট আনসার, এগিডোনা। পৃথিবীর সবথেকে প্রাচীন স্তন্যপায়ী প্রাণী হলো এগিডোনা, এরা ডিমও পড়ে। নেক্সট, ভারতের কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ বাতিল করে দেন? বঙ্গভঙ্গ বাতিল, বঙ্গভঙ্গ কবে হয়েছিল? 1905 সালে, আর বঙ্গভঙ্গ রদ হয় 1911 সালে। 1911 সালে। তো বঙ্গভঙ্গ বাতিল করেছিল কে? বাতিল করেছিল লর্ড হার্ডিঞ্জ। লর্ড হার্ডিঞ্জ যিনি, ইনি কিন্তু বঙ্গভঙ্গ বাতিল করে দিয়েছিলেন।
আর লর্ড কার্জনের সময় বঙ্গভঙ্গ হয় 1905। ভারতে ব্রিটিশ মহারানীর ঘোষণাপত্র কবে জারি হয়? ব্রিটিশ মহারানীর ঘোষণাপত্র কবে জারি হয়েছিল? এটা হয়েছে সেই সময় যখন সিপাহী বিদ্রোহ হয় এবং সিপাহী বিদ্রোহের পরবর্তী সময়ে কি হয়, মহারানী ঘোষণাপত্র জারি হয়েছিল, যার দ্বারা সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ শেষ হয়। তো 12ই জুলাই 1957 অপশানে ছিল, 19শে এপ্রিল 1958 ছিল, 1 নভেম্বর 1958 সরি 1858 ছিল, আর 18ই ডিসেম্বর 1857 ছিল। তো প্রথম কথা হলো 1858 তো হবেই উত্তর। এবার 1858-তে দেখো একটাই অপশানে ছিল 1858, সেটা হচ্ছে 1 নভেম্বর 1858। তো এটাই হবে উত্তর, অপশান নাম্বার সি, 1858 সালের 1 নভেম্বর, রাইট আনসার। মহারানীর ঘোষণাপত্র, যেটা সিপাহী বিদ্রোহের পরবর্তীতে। সিপাহী বিদ্রোহ কবে ছিল? 1857-তে। 1882 খ্রিস্টাব্দে ভারতের থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? ভারতের থিওসফিক্যাল সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? অপশনে আছে মাদাম কামা, পরে অপশনে উইলিয়াম জোন্স, পরে অপশনে এনি বেসান্ত, পরে অপশনে হেনরি ওলকোট, পরে অপশনে আছে হেনরি, আচ্ছা সঠিক উত্তর হবে হেনরি ওলকোট। হেনরি ওলকোট যে ব্যক্তি, তিনি ছিলেন 1882 সালে প্রতিষ্ঠা করা থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা। তো হেনরি ওলকোট হবে সঠিক উত্তর। ওলকোট হচ্ছে 1882 সালে থিওসফিক্যাল সোসাইটি প্রতিষ্ঠা করেন। সালটা এবং লোকটার নাম মনে রাখবে অবশ্যই। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? পরীক্ষায় এটা বারবার আসে, সোজা প্রশ্ন হলো, এটা কিন্তু আসে পরীক্ষায়। তো বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক, এটা কিন্তু দৈনিক বলেছে, মাসিক পত্রিকা নয় কিন্তু, দৈনিক, সাপ্তাহিকও নয়, দৈনিক পত্রিকা। সমাচার দর্পণ, সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর, সংবাদ কৌমুদী। তো এটার সঠিক উত্তর হবে সংবাদ প্রভাকর। বাংলা ভাষায় প্রকাশিত প্রথম দৈনিক সংবাদপত্র হলো সংবাদ প্রভাকর। পরের প্রশ্ন দেখো, বাংলা ভাষায় প্রকাশিত প্রথম সাপ্তাহিক সংবাদপত্র কোনটি? এবার হচ্ছে সাপ্তাহিক, আগেরটা কি ছিল? আগেরটাতে ছিল দৈনিক, অর্থাৎ প্রত্যেক দিন যেটা হয়, সপ্তাহে একদিন যেটা প্রকাশ পায়, সাপ্তাহিক। প্রথম সাপ্তাহিক সংবাদপত্র বাংলা ভাষায় প্রচারিত। অপশনে ছিল সমাচার দর্পণ, সমাচার চন্দ্রিকা, সংবাদ প্রভাকর, আর ছিল সংবাদ কৌমুদী। সঠিক উত্তর হতো সমাচার দর্পণ। সমাচার দর্পণ হলো প্রথম সাপ্তাহিক বাংলা পত্রিকা। 20 নম্বর প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি, যার নামে আমরা শিক্ষক দিবস পালন করে থাকি, সর্বপল্লী রাধাকৃষ্ণন। তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি। রাষ্ট্রপতি কে ছিলেন? রাজেন্দ্র প্রসাদ। উপরাষ্ট্রপতি সর্বপল্লী রাধাকৃষ্ণন, আর ইনি দ্বিতীয় রাষ্ট্রপতি হিসেবে নিযুক্ত হন। ভারতের সংবিধানে কোন ব্যক্তিকে his সারপ্লাস হাইনেস নামে অভিহিত করা হয়? His surplus highness নামে অভিহিত করা হয় কাকে? প্রেসিডেন্টকে, প্রাইম মিনিস্টারকে, গভর্নরকে, নাকি ভাইস প্রেসিডেন্টকে? তো সারপ্লুয়াস হাইনেস নামে অভিহিত করা হয় ভাইস প্রেসিডেন্টকে। তো এটা নামটা মনে রেখো, এটা ভাইস প্রেসিডেন্টকে, ভারতের উপরাষ্ট্রপতি।
22 নম্বর প্রশ্ন, ভারতের লোকসভার স্পিকার ভারতের কোন পদমর্যাদার সমতুল্য? এর সঙ্গে কোন পদমর্যাদার সঙ্গে একজন লোকসভার স্পিকারকে তুলনা করা যেতে পারে? প্রধান বিচারপতি, উপরাষ্ট্রপতি, প্রাক্তন রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টের বিচারপতি নাকি প্রধান বিচারপতি? ভারতের লোকসভার স্পিকারের সঙ্গে যে পদমর্যাদার সমতুল্য তিনি হলেন প্রধান বিচারপতি, কারণ লোকসভার প্রধান দায়িত্বে কিন্তু সেই স্পিকারই থাকেন, স্পিকারই সেই ব্যক্তি হন যিনি লোকসভার দায়িত্বে থাকেন। তো ভারতের লোকসভার স্পিকার প্রধান বিচারপতির সমতুল্য, অর্থাৎ চিফ জাস্টিস অফ ইন্ডিয়া। ভারতের সংবিধানে কোন, আচ্ছা আরেকটা কথা এখানে মনে রাখতে হবে যে আমাদের বর্তমানে লোকসভার প্রথম বর্তমান স্পিকারের নাম কি, এটা কমেন্ট করে অবশ্যই জানাবে। বর্তমান স্পিকারের নাম কি লোকসভার, এবং আমাদের যে চিফ জাস্টিস অফ ইন্ডিয়া তিনি কে, সেটাও নাম অবশ্যই লিখে কমেন্ট করে যাবে। তো তোমাদের কাছে দুটো প্রশ্ন থাকলো, একটা হলো চিফ জাস্টিস অফ ইন্ডিয়াকে আর হচ্ছে লোকসভার স্পিকারকে। ভারতের সংবিধানের কোন আর্টিকেল ভারতের নাগরিকদের বাক স্বাধীনতা দিয়েছে? ভারতের নাগরিকদের বাক স্বাধীনতা দিয়েছে, অর্থাৎ মতামত প্রকাশের স্বাধীনতা দিয়েছে। ভারতের জনগণের যে স্বাধীনতার অধিকার, অর্থাৎ 6টা যে অধিকার রয়েছে সেটা 19 নম্বর ধারাতেই রয়েছে। স্বাধীনতার অধিকার 19 থেকে 22 নম্বর ধারায়, তো 19 নম্বর ধারাতেই সমস্ত অধিকারগুলো এখানে বর্ণিত হয়েছে। তো মনে রাখতে হবে 19 নম্বর ধারায়। সে বাক স্বাধীনতার অধিকার হোক বা যে কোনো স্থানে চলাফেরা করার অধিকার হোক, যে কোনো জায়গায় বসবাস করার অধিকার হোক, সংঘ সমিতি গঠন করার অধিকার হোক বা ব্যবসা বাণিজ্য করার অধিকার হোক, তো যেই অধিকারই হোক বা নিরস্ত্র সমবেত হওয়ার অধিকার হোক, অর্থাৎ 6টা টোটাল যে অধিকার রয়েছে সে সমস্ত 6টা অধিকার কোথায় রয়েছে? আর্টিকেল 19-এ রয়েছে, 19 নম্বর আর্টিকেলে। আগে 7টা ছিল, তারপরে একটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে 44তম সংবিধান সংশোধনী 1978 সালে। ভারতের সংবিধানে মৌলিক কর্তব্য অংশটি কবে অন্তর্ভুক্ত করা? দেখো মূল সংবিধান অর্থাৎ 1949-এর যে সংবিধান সেখানে মৌলিক কর্তব্য ছিল না। তো মৌলিক কর্তব্য অন্তর্ভুক্ত করা হলো কবে? অন্তর্ভুক্ত করা হলো 1976 42তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। এখানে কিন্তু মৌলিক কর্তব্য যুক্ত করা হলো 10টি। 2006 সালে আরও একটি মৌলিক কর্তব্য যুক্ত করা হলো, ফলে বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা হলো 11টি। 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে যে মৌলিক কর্তব্যটি যুক্ত হয় সেটা হলো প্রত্যেকটি শিশুকে, অর্থাৎ 6 থেকে 14 বছর বয়সী প্রত্যেকটি শিশুকে বিদ্যালয়ে পাঠানো পিতামাতার কর্তব্য। এই ছিল আজকের প্রশ্ন। আশা করি প্রশ্নগুলো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট আগামীকাল ঠিক সন্ধ্যা 6টার দিকে ভিডিও আসে 50টা কোশ্চেনে, সেটা এমসিকিউ তোমাদের জন্য, আনসার থাকবে না কোশ্চেনের মধ্যে, তোমাদেরকে আনসার করতে হবে, তারপরে আমি আনসার সহ ডিটেলস বলে দেবো। দেখা হচ্ছে আগামীকাল, ধন্যবাদ সকলকে।